ছেলেটাকে একটু ভালো করে মানুষ করতে চাইছেন, কিন্তু লাইনে নেই। চোদ্দ বছরের ছেলে পাবজির নেশায় বসে আছে, বারো বছরের ছেলে ফ্রি ফায়ারের নেশায় বসে আছে। বেহায়া, নির্লজ্জা, তোর হায়া নাই, তোর শরম নাই, মুসলমানের বাচ্চা জুয়ার সাথে সম্পর্ক করে বসে আছে। নাবালক। কথাটা কি ভুল হচ্ছে নাকি? কথা কি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি? খুব স্পষ্ট কথা বলছি আপনাদের ক্ষেত্রে। মুজাদ্দিদ জামানের বাড়ির আওলাদ হয়ে সিদ্দিক আকবরের খুনটা নিয়ে কুরাইশ খানদানের মানুষের অহংকার করছি না, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলছি, কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায় যদি একটা বেশ্যাখানা হয়, বেশ্যাখানা, গ্রামের লোক কি করবে? বেশ্যাখানাটাকে সুন্দর করে সাজিয়ে দিবে, লাইটিং করে নাকি? না লোক ডেকে ডেকে ধরে ধরে নিয়ে আসবে অন্য পাড়া থেকে, এই বেশ্যাখানায় যা বলবে। সৎ চরিত্রের মানুষরা চাইবে এই পরিবেশ যেন আমার পাড়ায় না হয়, তাহলে পরিবেশটা খারাপ হবে। কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায়, কোন এলাকায় যদি একটা মদের ঠেক হয়, মদের দোকান হয়, সে লাইসেন্স ওয়ালা হোক আর লাইসেন্স ছাড়া হোক, সৎ চরিত্রের মানুষেরা চাইবে যে আমার গ্রামে, আমার পাড়ায়, আমার মহল্লায়, আমার এলাকায় এ ধরনের কর্মকাণ্ড না হয়। চেষ্টা করবে, সে সাকসেস হোক আর না হোক, তার প্রচেষ্টা থাকবে। এই কথা বলে কথা কি বলছি বুঝতে পারছেন? আজকে স্পষ্ট কথা বলছি, আপনারা কি কোন অ্যাঙ্গেলে নেবেন সেটা আমার জানা নেই, কিন্তু বাস্তব কি কথাটা বলে যাচ্ছে একটু বোঝার চেষ্টা করেন, নেওয়ার চেষ্টা করেন। কোন এলাকায় বেশ্যাখানা হলে যতটা ক্ষতি হতো, কোন গ্রামে, কোন পাড়ায়, কোন মহল্লায় যদি মদের ঠেক হয়, মদের দোকান হয়, যতটা ক্ষতি হবে, যতটা ক্ষতি হতো, আজ মাচায় বসে, চায়ের দোকানে বসে, কোন এলাকার সানঘাটে বসে, রাস্তার ধারে দল করে PUBG, Free Fire, Dream Eleven, rummy সার্কেলের মতো জুয়ার সাথে ছেলেরা যেভাবে যুক্ত আছে, বেশ্যাখানা মদের থেকে থেকেও ওই জায়গাটা ক্ষতিকারক বেশি। প্রশ্ন করতে পারেন, ই কি কথা বলছেন আপনি? একটা বাচ্চা ছেলে মদ আপনার মোবাইলে গেম খেলছে, আর আপনি বলছেন ওই মদের ঠেক আর বেশ্যাখানাতে ক্ষতিকারক। হ্যাঁ, এত বড় কথা বলে গেলাম কেন বলেন তো? যে বেশ্যাখানায় যায় তার একটা ফিলিংস থাকে, ফিলিংস কাজ করে, সে অ্যাডাল্ট হয়, প্রাপ্তবয়স্ক হয়, তারপরে সে বেশ্যাখানায় যাওয়ার একটা মানসিকতা তৈরি হয়। আর যে মদের নেশা বুঝে সে মদটা খায়, কে কে মদ খেলবে? তা সেও প্রাপ্তবয়স্ক, আর যে বেশ্যাখানায় যাচ্ছে সেও কিন্তু প্রাপ্তবয়স্ক। সে জানছে আমি ভুল করছি, প্রত্যেকটা মদখোর জানে এটা আমি হারাম খাচ্ছি। কি কথা ঠিক বলছি না? যদি ওটাকে হালাল জেনে খায়, ও তো ঈমান চলে যাবে। ও নিজেকে অপরাধীর জায়গায় দাঁড়িয়ে, নিজেকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে তারপরে বেশ্যাখানায় যাচ্ছে। এই যে বেশ্যাখানায় যাচ্ছি এটা আমার অপরাধ, কিন্তু করছি। মদ খাচ্ছি এটা আমার অপরাধ, কিন্তু খাচ্ছে। কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো, বারো বছরের, তেরো বছরের, চোদ্দ বছরের ছেলেরা এই যে গেমের নেশায় আছে, তারা অপরাধ আর অপরাধের জায়গাটা কিন্তু তারা এখনো বুঝে না, কিন্তু নেশায় আসক্ত হয়ে আছে। এটা এটা মহান ডেঞ্জারাস বিষয় যে আমার অবস্থান আমি ঠিক করছি কি ভুল করছি, এই অবস্থানটা তার ক্লিয়ারেন্স নেই।
পরিষ্কার করে লেখা আছে, একজন ব্যক্তি হঠাৎ করে বাজারে গিয়েছে, বাজারে যাওয়ার পরে একটা দিন মজুর খুঁজতেছে, সে তার বাড়িতে কাজে লাগাবে। একজন কর্মচারী খোঁজার জন্য বাজারে দাঁড়িয়ে আছে, অনেকজন দাঁড়িয়ে আছে কাজ করতে যাবে। একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার দিকে তাকিয়ে বলতে থাকে, যুবক ছেলে তার দিকে তাকিয়ে বলে, এই মালিক যে তুমি আমার বাড়িতে কাজ করতে যাবে। যুবক ছেলেটা বলতে পারে থাকে, তিনটে শর্ততে আপনার বাড়িতে কাজ করতে যাব, তিনটে শর্ততে আপনার বাড়িতে কাজ করব। যুবক ছেলেটার দিকে তাকিয়ে ওই যুগের একজন নেককার বান্দা বলতে থাকে, শর্তগুলো বলো। যুবক ছেলে বলছে, এই জায়গায় সবাই একদিনের রোজ চার দিরহাম নেয়, আমি আপনার কাছে তিন দিরহাম নেব। শর্ত হচ্ছে দ্বিতীয়, আমাকে নামাজে আজান যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আওয়াজটা দিবে, আমি কোনো কথা বলবো না, টুকটুক করে আমি মসজিদের দিকে এগিয়ে যাব। আর তৃতীয় শর্ত হচ্ছে আমার নাম, আমার ঠিকানা, আমার কিছু জিজ্ঞাসা কেউ করবে না, আমি আমার ডিউটি পালন করব, আমি আমার গন্তব্যস্থলে আবার ফিরে চলে আসব।
কি বলছে বুঝতে পারছে? কেউ জিজ্ঞেস সবাই চার দেড়হাম নিবে একদিনের রোজ, আমি তিন দেড়হাম, কম কম। আজান হবে মসজিদে যাব। আমি কে, আমার বায়োডাটা, আমার বাপের নাম, আমার বংশ পরিচয় কেউ জিজ্ঞেস করতে পারবে না। গেছে, কাজকর্ম করছে, আজান দিয়েছে, টুকটুক করে মসজিদের দিকে যাচ্ছে। এই মালিকের বাপ বলছে, এই মালিকের ছেলেটা বলছে, তুমি এই কাজটা শেষ করে দাও। খবরদার, তোমার বাপের সাথে আমার কথা হয়ে আছে, মসজিদে আজান দিলে আমি এক সেকেন্ডের জন্য দাঁড়াবো না। কাজ ফিনিশ। খুব খুব সুন্দরভাবে কাজকর্ম করেছে, এই মালিকের খুব পছন্দ হয়েছে। দ্বিতীয় দিন খুঁজতে গেছে, ওই যেখানে এখানে কাজের জন্য, কর্মীর জন্য শ্রমিক পাওয়া যায়, সেখানে গিয়ে ওই ব্যক্তিটা না না ওই ব্যক্তি মাসে এই সপ্তাহে একদিন কাজ করে, আর যে অর্থটা হয় তার নিজের হয়ে যায়, সারা সপ্তাহ অর্থ ওই অর্থটা দিয়ে কোন রকম চালিয়ে নেয়, আবার এক সপ্তাহ পরে কাজে আসে। ওই ওই মালিক টুকটুক করে খুঁজে খুঁজে ওই বাড়িতে গেছে ওই ছেলেটা। কিছুদিন পরে যাওয়ার পরে দেখছে ছেলেটা বিমার, ছেলেটা অসুস্থ, বিরাট জ্বরে কাঁপড়ে আছে। বলছে তোমার ট্রিটমেন্ট করি? না না, শোন শোন। যুবক ছেলে, তরতাজা ছেলে বলছে শোনেন, আমি বাঁচব না, আমার আল্লাহ আমাকে ইলকা করেছে, আমি রাত্রিরে মারা যাব। আপনি কালকে আসবেন, এই যে কিছু অর্থ আছে, এই টাকাটা দিয়ে আপনি কাফন কিনে আমাকে দাফনস্থ করবেন, আর এই আংটিটা বাদশা হারুন আর রশিদের কাছে গিয়ে বলবেন যে এই আংটিটা নিয়ে এসেছেন আপনি আপনার হারুন আর রশিদের কাছে। এই বেচারা তার কথা শুনতে রাতে ঘুমের আর আসছে না, ঘুম ভেঙে খুব তাড়াতাড়ি গেছে তার কাছে, মুখটা খুলে দেখছে মানুষটা মারা গেছে, বা যুবক ছেলে মারা গেছে। দাফনস্থ করে আংটিটা নিয়ে তার কথা মতো হারুন আর রশিদ তারপরে দাঁড়িয়ে গেছে। হে ভালো করে বুঝবেন আলোচনা।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন আদর্শ পৃথিবীর মানবের কাছে তুলে দিয়ে গেছে, যে সুন্দর জীবন ব্যবস্থা পৃথিবীর ব্যক্তিদের কাছে, ইমানদারদের কাছে আজকে কত সুন্দরভাবে আল্লাহ রাসূল উপস্থাপন করে গিয়েছে তার আদর্শ।
বাদশা হারুন আর রশিদ তৎকালীন যুগের একজন বড় ধরনের নামি দামি বাদশা, তার দরবারে গিয়ে পরিচয় দিয়েছে, ঠিক মতন কথা বলছিল না। যখন আংটির পরিচয়টা দিয়েছে, বাদশা হারুন আর রশিদ টুকটুক করে নিয়ে গেছে, আস্তে করে সাইডে নিয়ে গিয়ে বলে, এই আংটি তুমি কোথা থেকে পেলে? বাদশা হারুন আর রশিদের দিকে লক্ষ্য করে ওই মানুষটা বলতে থাকে, এই ব্যক্তিটা বলতে থাকে, আমাকে একটা যুবক ছেলে দিয়েছে, সেই যুবক ছেলেটা এই এই কথা আমাকে বলেছে। বাদশা হারুন আর রশিদের চোখে পানির টোসা গড়িয়ে যায়। বাদশা হারুন আর রশিদ রোনাজারি করতে শুরু করে।
আল্লাহ পাকের ওই নেককার বান্দা বাদশা হারুন আর রশিদের দিকে লক্ষ্য করে জিজ্ঞাসা করতে থাকে,
ওই বান্দা আমাকে কিছু বলল না, আপনিও কিছু বলছেন না। ওই বান্দা আমাকে এতগুলো দায়িত্ব দিয়ে গেল, কিন্তু নিজের পরিচয় আমাকে বলল না, নিজের পাতা আমাকে জানালো না, আর আপনিও কিছু বলছেন না। ওই বাচ্চাটার কথা শুনে আপনি রোনাজারি করছেন, ওই ব্যক্তিটার কথা শুনে আপনি কান্নাকাটি করছেন, আমি কোথায় কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। ওই সময় বাদশা হারুন আর রশিদ আবেদা নেককার বান্দাটার দিকে তাকিয়ে বলে, ওই সন্তান অন্য কেউ ছিল না, ওটা আমার কলিজার টুকরা, আমার সন্তান তোমার হাতের মধ্যে আংটিটা তুলে দিয়েছে।
আপনার ছেলে শ্রমিক, আপনার বাচ্চা লেবারের কাজ করে, কি বলছেন আপনি? আপনার সন্তান দেড় মজুর করে, অবাক কি বলছেন? না, শোন, এমন একটা মানুষের সোহবতে গিয়েছে, ওর বালাখানা, অর্থ, সম্পদ, আমার পাওয়া, ক্ষমতা, আধিপত্য, স্ট্যাটাস, লোকবল, জনবল, ওর কিছুই ভালো লাগে না।
ও আল্লাহর
দিওয়ানা হয়ে গেছে।
এমন একটা বান্দা সোহবতে গেছে, আমার বাদশাহিত্বের বাদশাহিত্ব ছেড়ে দিয়ে সে নির্জনে গিয়ে নিজে পরিশ্রম করে কিছু আয় ইনকাম করে নিজের মতন খেত। এই আংটিটা আমি হারুন আর রশিদের নিশানা। আমার বাচ্চা কোথায়? সে আমার বাচ্চা, তোমার বাচ্চা কালকে মারা গেছে, চলো কবরে নিয়ে চলো, আমি আমার বাচ্চার কবরটাকে একটু জিয়ারত করি।
কি বুঝালাম,
কি বুঝালাম বুঝতে পারছেন কিছু? বাপ কষ্ট করে মাথা তুলে একটু দাঁড়ায়, পরবর্তী প্রজন্ম ধরাকে সরা মনে করে।
কি কথা ঠিক বলছি? গতকাল পাঁচটার সময় ফ্লাইটে মুম্বাই থেকে ফিরেছি।
রাতে দুটো প্রোগ্রাম করে বেড়াচাপাই করেছি, একটা হাবড়াই করে বাড়িতে গেছি। বিভিন্ন রাজ্যে আপনাদের দোয়ায় প্রোগ্রামে যেতে হয়। সে প্রোগ্রামে বা রাজ্যের প্রোগ্রামে যখন যায় সেখানকার পরিবেশ পরিস্থিতি খুব কষ্ট করে এক একজন ব্যবসাকে দাঁড় করায়, কিন্তু তার পরবর্তী প্রজন্ম বাপের অর্থ বাপের সম্পদ নিয়ে এত ব্যাড ইউটিলাইজ করে, এত খারাপ ভাবে অপব্যবহার করে, নেশাগ্রস্ত অবস্থায় বিছানায় শুয়ে থাকে। কথা ঠিক বলছি না? শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। আপনি কষ্ট করে মাঠে ঘাটে চাষাবাদ করে একটু অর্থ দিয়ে চাল আপনাকে, এদের কিন্তু ক্লিয়ার আছে। আমার কথা কিছু বুঝতে পারছেন? এরা ক্লিয়ার, এরা পরিষ্কার যে আমি মদ খাচ্ছি, ভুল করছি, বাজে কাজ করছি, খারাপ খারাপ করছি, এ ক্লিয়ার। তাই জীবনে নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন, বাচ্চা ছেলেগুলোকে তৈরি করেন। মা একটু জীবন তৈরি করো, মা বাচ্চাগুলোকে একটু তৈরি করে, একটু শাসন করেন। খুব সমাজে কঠিন অবস্থা, ঘরে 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 এমন হয়ে গেছে পরকীয়ায় লিপ্ত মানুষ। দু ছেলের মা চার ছেলের হাত হাত বাপের হাত ধরে নিয়ে চলে যাচ্ছে। নর্মাল ব্যাপার, নর্মাল ব্যাপার হয়ে গেছে। আবার সুপ্রিম কোর্ট নাকি একটা রায় দিয়েছে গত পরশুদিন না কালকে দেখছিলাম যে পরকীয়া করে শারীরিক সম্পর্ক করার পরে, ফিজিক্যাল রিলেশন করার পরে যদি ওই প্রেমিকের সন্তান যদি স্ত্রীর গর্ভে আসে, ওই সন্তান যদি গর্ভবতী হয়ে যখন সন্তান প্রসব হবে, জন্ম নিবে, এটা আবার নাকি স্বামীকে বহন করতে হবে। মাথা খারাপ। আমার কথা কি বুঝতে পারছেন? গত পরশু দিনের সুপ্রিম কোর্টের রায় বলছি, এক তো পরকীয়াকে বৈধতা দিয়েছে, সমকামিতাকে বৈধতা দিয়েছে। কথা বলে না। ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, যেটা আরবিতে বলে লাতাত, ইংরাজিতে বলে লেসবিয়ান, হোমোসেক্স, বাংলায় বলে সমকামিতা। কথা বলে না। পরকীয়া বৈধতা দিল, আবার বলছে প্রেমিকের সাথে ফিজিক্যাল রিলেশন করার পরে, শারীরিক সম্পর্ক করার পরে ওই স্ত্রী যদি গর্ভবতী হয়, ওই বাচ্চা যদি প্রসব হয়, তারপরে ওই প্রেমিক নিবে নে, স্বামীকেই বলছে ঝালতে হবে। এটা আমার কথা বলছি নি, সুপ্রিম কোর্ট তোমার ভারতের নাগরিককে এটা মেনে নিতে হবে, কোর্টের আইনকে। কি মাথা মোটা আইন রে বাবা। আমার কথা কিছু বুঝতে পারছেন? সমাজ কঠিন জায়গায়।